ব্যর্থ না হওয়ার পথ চাইতে নিশ্চিত পথ হল সাফল্য অর্জনের নিঃসংকল্প হওয়া। কাজী নজরুল ইসলাম। অন্ধের মতো কিছু না বুঝিয়া না শুনিয়া ভেড়ার মতো পেছনে ধরিয়া চলিও না, নিজের বুদ্ধি নিজের কার্যশক্তিকে জাগাইয়া তোলো। বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উদির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ক্রাশে জাগবে বুকের ক্রন্দন, টুটবে যবে বন্ধন, পড়বে মনে নেই সে সাথে বাঁধবে বুকের দুঃখ, রাতে আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর, মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমরা রচি ভালোবাসার আশায়, ভবিষ্যৎ মোদের স্বর্গ, পথের আভাস দেখায় আকাশ ছায়াপথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল। আমরা ছাত্র। সত্য যদি লক্ষ্য হয়, সুন্দর মঙ্গলের সৃষ্টি সাধনা ব্রত হয়, তবে তাহার লেখা সম্মান লাভ করিবেই করিবে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্তের লেখা। আজি হতে শতবর্ষ আগে কে কবি স্মরণ তুমি করেছিলে আমাদের শত অনুরাগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।